টাকা আত্মসাৎসহ নানা অনিয়ম দুর্নীতির অভিযোগে সাময়িক বরখাস্ত manikganj এর শিবালয় উপজেলা কেন্দ্রীয় আব্দুল গনি সরকার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইউসুফ আলীর শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল হয়েছে। রোববার দুপুরে বিদ্যালয়ের সামনে ঢাকা-আরিচা মহাসড়কে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এ সময় অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে নানা স্লোগান লেখা প্ল্যাকার্ড ও ব্যানার হাতে অংশ নেন অভিভাবক, সাবেক বর্তমান শিক্ষার্থী, সহকারী শিক্ষক, পরিচালনা কমিটির সদস্য, স্থানীয় জনপ্রতিনিধি সহ সহস্রাধিক মানুষ। মানববন্ধন চলাকালে অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আসলাম মোল্লা, উলাইল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি প্রাক্তন ছাত্র আব্দুল মজিদ, প্রাক্তন ছাত্র ও উলাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনিসুর রহমান আনিস, অভিভাবক সদস্য আব্দুর রশিদ, ইসমাইল হোসেন, রজ্জব আলী, সাবেক অভিভাবক সদস্য আব্দুর রাজ্জাক, অভিভাবক জিল্লুর রহমান, প্রাক্তন শিক্ষার্থী হোসেন আলী ও ছাত্রলীগ নেতা নাজমুল হোসেন জনি। বক্তারা বলেন, ১৯৬৬ সালে প্রতিষ্ঠিত উথলি কেন্দ্রীয় আব্দুল গনি সরকার উচ্চ বিদ্যালয় শুরু থেকেই সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। কিন্তু ২০১৬ সালে প্রধান শিক্ষক হিসেবে ইউসুফ আলী দায়িত্ব নেওয়ার পর থেকেই অস্থিরতা শুরু। তার নানা অনিয়মের কারণে বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা অর্ধেকে নেমেছে। এ সময় প্রধান শিক্ষক ইউসুফ আলীর বিরুদ্ধে বিদ্যালয়ের কয়েক লাখ টাকা আত্মসাৎসহ বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে ধরে তাকে স্থায়ীভাবে বরখাস্তের দাবি জানান। পরে বিদ্যালয় প্রাঙ্গণে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, ভুয়া বিল ভাউচারের মাধ্যমে প্রায় ২০ লাখ টাকা আত্মসাৎসহ প্রধান শিক্ষকের নানা অনিয়ম দুর্নীতি ধরা পড়ে বিদ্যালয়ের অভ্যন্তরীণ নিরীক্ষায়।
কমিটি থেকে ইভেন তাকে ওই সমাজ থেকে বহিষ্কার করে দিয়েছে। এখন যদি তার মৃত্যু হয়, তার জানাজায় লোক থাকার মতো বন্যা গ্রামে কোনো লোক নাই।
পরবর্তীতে তদন্ত কমিটি গঠন করা হলে তারাও একই প্রমাণ পান। এ কারণে গত ২৭ মার্চ প্রধান শিক্ষক ইউসুফ আলীকে সাময়িক বরখাস্ত করে বিদ্যালয় পরিচালনা কমিটি।
যে কমিটি আছে সেই কমিটি তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই তাকে সাময়িক বহিষ্কার করেছে। আমরা চাই এই শিক্ষকের স্থায়ী বহিষ্কার হোক, এই শিক্ষক যাতে আর এই স্কুলে আসতে না পারে।
আর এই দুর্নীতির কারণে এই বিদ্যালয়ে 1200 ছাত্রছাত্রীর মধ্যে এখন 800-র নিচে ছাত্রছাত্রী নেমে এসেছে, যা কিনা স্কুলটিকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
আমরা তৃতীয় সাইকেল এনটিআরসি মাধ্যমে নিয়োগকৃত শিক্ষক আমাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা, ইভেন আমার কাছ থেকে 50,000 টাকা এমপিও বাবদ উনি নিয়েছেন। তাছাড়া অন্যান্য শিক্ষকদের উচ্চতর স্কেল, বিএড স্কেলের জন্য আমরা জেনেছি যে উনি অনেক বড় অ্যামাউন্টের টাকা নিয়েছেন। প্লাস হচ্ছে শিক্ষার্থী অভিভাবকরাও দেখা যায় যে বিভিন্ন কারণে তার প্রতি বিক্ষুব্ধ আছে।
বিভিন্ন মাধ্যমে সমঝোতার একটা প্রস্তাব দিছে, কিন্তু আসলে এই দুর্নীতিবাজ শিক্ষককে এই স্কুলে কোনো অবস্থায় ফিরিয়ে আনলে এই স্কুল ধ্বংস হয়ে যাবে, এটা এলাকাবাসী এবং আমরা এটাই মনে করতেছি। অতএব আমাদের দাবি, এই শিক্ষক কোনোদিন এই স্কুলে যাতে ফিরে আসতে না পারে, সেই দৃষ্টান্তমূলক শাস্তি বাংলাদেশ সরকারের কাছে আমাদের চাওয়া এবং আশা করি আমরা।
এই ইউসুফ মাস্টার যে অভিভাবকদের সাথে যে আচরণগুলো করে, ছাত্রছাত্রীর সাথে যে আচরণ করে, তারই মনের ফল আজকে তাই অভিভাবকরা দিয়ে গেল। আর শিক্ষা জাতি মেরুদণ্ড, একটা শিক্ষা জাতি মেরুদণ্ড, একটা মেরুদণ্ড জায়গায় তো একটা দুর্নীতিবাজ শিক্ষক থাকতে পারে না।
যদি একটা শিক্ষা প্রতিষ্ঠানের যদি হেডমাস্টার দুর্নীতিবাজ হয়, ওখানে আমাদের সন্তানরা কিভাবে একজন সুমানুষ হবে? তারাও তো তার মতনই অমানুষ হবে।
অসম্ভব খারাপ লোক, একজন দুর্নীতিবাজ, অসভ্য, অভদ্র। মানে কোনো শিক্ষক আমি দেখি নাই আমার উপজেলায়। সম্মানিত শিক্ষক মণ্ডলী সকলেরই সুনাম আছে, ওনার ছাড়া। শিক্ষক তিনি এই সমাজের মানুষ গড়ার কারিগর এবং আমি মনে করি ওনার মতো মানুষ কোনো স্কুলে থাকা উচিত না।